আমি যুবকদেরকে বলবো, যুবক দুনিয়ার সমস্ত স্টাইল ছেড়া দাও, নবীর স্টাইল গ্রহণ করো। স্টাইল বোঝো তো তোমরা? আল্লাহ রসুলের স্টাইল গ্রহণ করো। আমি দুই চারটা দেখায় শেষ করব। আল্লাহ রসুলের স্টাইল গ্রহণ করো, তোমাদের পায়ে হাত রেখা বলি, ছাড়ো দুনিয়ার এই স্টাইল, অমুকের স্টাইল তমুকের স্টাইল, অমুকের কাটিং অমুক তমুকের কাটিং, এই কাটিং ছাড়ো, নবীর স্টাইল গ্রহণ করো। হায় হায় যুবক, আমি উদাহরণ দিতেছি, যেই নবীর পেশাব বুলে পান করলে জান্নাত জাহান্নাম হারাম হয়, ওই নবীর স্টাইল গ্রহণ করলে কি হবে? তুমি আমাকে যুক্তি দিয়া বলো। করলে উম্মে আইমান পেশাব বুলে পান করে ফেলছে, আল্লাহ রসুল বলছে মৌত পর্যন্ত তোর কাছে ক্ষুধা আসবে না, এই শরীর জাহান্নামে যাবে না। উম্মে আইমান যদি পেশাব বুলে পান করলে জাহান্নাম হারাম হয়, ও যুবক তোর পায়ে হাত রাইখা বলি, তোর বিবেকের উপরে হাত রাইখা বলি, বল ওই নবীর স্টাইল গ্রহণ করলে জান্নাতে যাবে কি যাবে না? আদর্শ গ্রহণ করলে যাবে কি যাবে না? হ্যাঁ, রসুলের রক্ত, পচা রক্ত পান করার কারণে জাহান্নাম হারাম। পচা রক্ত চাইটা পান করছেন, জাহান্নাম হারাম। বলো ওই নবীর চুলের চুলের স্টাইল গ্রহণ করলে জান্নাতে যাবে কি যাবে না? পোশাকের স্টাইল গ্রহণ করলে জান্নাতে যাবে কি যাবে না? চেহারার স্টাইল গ্রহণ করলে জান্নাতে যাবে কি যাবে না? যার পচা রক্ত, যার পচা রক্ত। যুবক, আজকে তুমি মানতে চাও না, ঠিক না? খেজুর গাছকে আল্লাহ রসুল বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইছেন, আলী আমরা চারজন ক্ষুধার্ত, তুমিও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, আবু বকরও ক্ষুধার্ত, উমরও ক্ষুধার্ত, আমরা ক্ষুধার তাড়নায় ঘর থেকে বাহির হয়ে আসছি। এই খেজুর গাছটাকে বলো না একটু কাঁচা পাকা খেজুর দিতে, যে বলো আল্লাহ রসুল বলছে খেজুর দিতে, না মৌসুম না সে সতেজ শুকনা খেজুর গাছ, যে বলছে আল্লাহ রসুল খেজুর দিতে বলছে, খেজুর গাছ টপ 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 হয়ে কাঁচা পাকা খেজুর দিতেছে। যার কথা খেজুর গাছ শুনা ধন্য হয়ে, তুমি তার কেরিয়ার, তার স্টাইল গ্রহণ করে কেন ধন্য হইতে চাও না? আল্লাহ আমাদেরকে এতটুকু দিয়েছেন যে গুনতে গেলে ছোট্ট একটা জীবনীর পরিধি দিয়া এটাকে পরিসমাপ্তি ঘটানো যাবে না। শুধু যদি মানুষ মানুষের অস্তিত্বটাই ভাবে যে এই অস্তিত্বটা কত বড় ম্যাজিক, এই অস্তিত্বটার ভিতরে কত কিছু, এটাই যদি আমরা ভাবতে যাই তো ছোট্ট এই ষাট সত্তর বৎসরের বয়সটা দেওয়া হবে না।
এই জন্যই আল্লাহ কোরআনের কোনো এক জায়গায় আমাদের দৃষ্টি আকর্ষণ করছিলেন, ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। মানুষ চতুর্দিকে দেখার যদি সুযোগ নাও হয়, কমসে কম তুমি একটু তার ভিতরে আমি কি দিছি। আসলে ভাবতে গেলে সত্য, একটা চোখে তেরো কোটি ক্যামেরা, দুটা চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, যেটা দিয়ে আমরা দেখি। প্রত্যেকটা অঙ্গের ভিন্ন ভিন্ন ডাক্তার আছে, তা সিলেটেও আছে, সারা দুনিয়ায় আছে। মানুষ সাড়ে ছয় ফিটের বেশি হয় না, খুব কম মানুষ যেটা সাত ফিট একটু বা সাত ফিট, ছোট্ট একটা মানুষ, কিন্তু প্রত্যেকটা অঙ্গের ডাক্তার ভিন্ন। যদি সারা দুনিয়ার ডাক্তারগুলোকে এক করি আর বলি যে সাড়ে ছয় ফিটের একটা ছোট্ট মানুষ, লক্ষ লক্ষ ডাক্তার সারা দুনিয়ায় কয়েক কোটি হবে, সবাইকে যদি প্রশ্ন করি সব মিলাই ছোট্ট একটা শরীর, ছয় থেকে সাড়ে ছয় ফিটের একটা শরীর, গবেষণা করতে করতে অধিকাংশেরই চুল পড়ে। আপনি এই গবেষণায়, আপনারা এই গবেষণায় কতটুকু পৌঁছলেন আর এই গবেষণায় কতটুকু বাকি আছে? আমার বিশ্বাস নাজির বাজারের মানুষ, সারা দুনিয়ার ডাক্তার এই কথা বলবে যে গবেষণা করতে করতে চুল তো পড়া যাইতেছে জানি, কিন্তু কতটুকু পৌঁছলাম এটাও বলতে পারবো না, আর কতটুকু বাকি আছে এটাও বলতে পারবো না। শরীরটা তো দূরের কথা, সামান্য যদি প্রশ্ন করি তাহলে সারা দুনিয়ার ডাক্তার এই জবাব দিতে পারবে না যে গবেষণায় কতটুকু পৌঁছলো আর গবেষণায় কতটুকু বাকি আছে। ছোট্ট একটা চোখ, এইবার ভাবি যে একটা চোখের ভিতরে আল্লাহ কি দিছেন। শুধু শুধু কোরআন আমাদেরকে বলেন নাই যে মানুষ যদি গনতে বসো তো জীবন শেষ হয়ে যাবে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, নেয়ামত যদি গনতে বসো তো জীবন শেষ হয়ে যাবে, কিন্তু নেয়ামত গুণা শেষ করতে পারবে না। এটি মনে হয় সত্য, নেয়ামত গুণা শেষ করা যাবে না। এত নেয়ামত আল্লাহ এক একটা মানুষকে দিছেন। হায় যুবক তো যৌবনের জোয়ারে না, ওকে দিছে তো আল্লাহ দিছে কি?
যুবক কিন্তু যৌবনের জোয়ারে বাইসা যায়। আজকে আমাদের সমাজের যুবকরা যৌবনের জোয়ারে বাইসা যায়। বাইসা যাওয়া বোঝেন তো, জোয়ার বোঝেন তো, জোয়ার যখন ঢল আসে পানির, পাহাড়ি ঢল, তো অনেক কিছুই বাইসা যায়। আমাদের সমাজের যুবকরাও আজকে ভাইসা যাইতেছে যৌবনের জোয়ারে, কিন্তু ও জানে না যৌবন কি জিনিস আল্লাহ ওকে দিছে। যার কাছে নাই ওকে জিজ্ঞাসা করো যুবক কি নাই নাই, এই তথ্য পাবো তো পাবো কোথায়? তোমাদের বাজারে যদি কলকাতা হারবাল থাকে তাহলে ওই ডাক্তারকে জিজ্ঞাসা করলে পাবে, এখানেও তথ্য ডাক্তারের কাছে আসে। দেখতে তো সমাজ যুবক মনে করে, কিন্তু যায় দেখো আর যৌবন নাই বিদায় ডাক্তারের কাছে ডেলি যায় আর আসে, ও জানে কি নাই। তো আল্লাহ আমাদেরকে নেয়ামত দিয়ে ডুবায় দিছেন। শারীরিক নেয়ামতই যদি গুনতে যাই তাহলে গুনতে গুনতে এই ছোট বয়সটা দিয়া কাজে দিবে না, বয়সটা শেষ হবে, অস্তিত্বের নেয়ামতটাই গয়না শেষ করা যাবে না। এই জন্যই আল্লাহ কোরআনে চিৎকার দিয়া মানুষকে বুঝাইতে চাইতেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ। কোরআনের আরেকটা আয়াত দিলে বুঝে আসবে মনে হয়, ইয়া আইয়ুহাল ইনসান। আল্লাহ কোনো এক জায়গায় আল্লাহ বলছেন কুতিলাল ইনসান মা আকফারা, ও মানুষ, সমগ্র সৃষ্টি যদি যেত তাইলে মনে হয় বোঝানো যাইত, ও মানুষ তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা। কোরআন আমাদেরকে বুঝাইতে চায়, হাদিস আমাদেরকে বুঝায়, আল্লাহ আমাদেরকে বুঝান, আল্লাহর রসুল আমাদেরকে বুঝান, কিন্তু বাধ্য করেন না। ইচ্ছা করলে সেকেন্ডে বাধ্য করতে পারেন। মাঝে মাঝে আল্লাহ ওটার প্রমাণ, যেমন আজকে করোনা দিয়া সারা দুনিয়া বাধ্য, কারো মাথা উঁচা করার কোনো রাস্তা নাই। দুনিয়া করোনার সামনে অপারগ হয়ে গেছে, কুল কিনারা পাইতেছে না খুঁজা, যে ছোট্ট একটা ভাইরাস সারা দুনিয়াকে মাতাল বানায় দিছেন। অথচ এত বিদ্যা ছড়াছড়ি, এত টেকনোলজি, দুনিয়া সব কিছুকে একদিকে রাখলে করুণা, আরেক দিকে রাখলে করুণাই সবচেয়ে উপরে, সব যেন করুণার সামনে জিরো। কেন আমি সুর পিছন থেকে আপনাদেরকে একটু নিয়ে যেতে চাইতেছি।
এটাই বুঝাইতে চাইতেছি যে আল্লাহ আমাদেরকে দিছেন অনেক, এই জন্যই আল্লাহ অভিযোগ করে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, তোকে আল্লাহর থেকে কে বিমুখ করলো? এক হাদিসে এটাই বোঝায়, যখন মানুষ আল্লাহর থেকে বিমুখ হয়ে যায়, যুবক যখন যৌবন পায়া, নারী যখন নারীত্ব পায়া, মা যখন মাতৃত্ব পায়া, হয় পুরুষ যখন পুরুষত্ব পায়া, হাটওয়ালা হাট পায়া, বাজারওয়ালা বাজার পায়া, রোডওয়ালা রোড পায়া, ঘাটওয়ালা ঘাট পায়া, অফিসওয়ালা আদালতওয়ালা আদালত পায়া, ক্ষেত খামারওয়ালা ক্ষেত খামার পাওয়ার পরে, খামার পাওয়ার পরে, মেল ফ্যাক্টরিওয়ালা মেল ফ্যাক্টরি পাওয়ার পরে, গরিব টাকা পায়া, অসুস্থ সুস্থতা পায়া, যখন হারায়া যায়, আল্লাহকে ভুলা যায়, তো কোরআন তাকেই এই চিৎকার দিয়া বুঝাইতে চাইতেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহর থেকে বিমুখ করলো তো করলো কে? এই জন্যই আরেক জায়গায় আল্লাহ চিৎকার দিয়া বুঝাইতে চাইতেছেন, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আল্লাহ বলে, মানুষ যখন আমার থেকে বিমুখ হয়ে যায়, সব কিছু পাওয়ার পরে যখন হারায়া যায়, সব কিছু পাওয়ার পরে যখন আল্লাহ ভুলা যায়।